আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেখুন এই ব্যক্তিটি কি বলতেছেন।
মুনকির নাকির চলে আসলেন কবরের ভিতরে বড় পীর সৈয়দ মহিউদ্দিন মোহাম্মদ আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহর কবরে এসে বললেন, মার রব্বুকা, তোমার রব কে, মা দীনুকা, তোমার দিন কি? সঙ্গে সঙ্গে আব্দুল কাদের জিলানী উঠে বললেন, বেতমিজ, সালাম না দিয়ে কথা বলতে শুরু করেছো। আল্লাহ নবী বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, কালাম করার আগে সালাম দিতে হবে। এত বড় স্পর্ধা, সালাম না দিয়ে আমার সঙ্গে কথা বলো। তাড়াতাড়ি হাতের কাছে কিছু পাচ্ছেন না, কি করবেন? কাফনের কাপড়ের একটা পাট খুলে পাকিয়ে পিঠমোড়া দিয়ে বেঁধে ফেলেছে দুজনকে। যা, এখানে বেঁধে রাখবো, তোদের ছাড়া হবে না। চতুর্দিকে লাশ মরে কবরের ভিতরে সারি সারি পড়ে আছে, হিসাব হচ্ছে না, তাদের কবরে কোন রকমের জবাবদিহিতা হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিবরিল কি হলো শিগগির দেখো, মুনকির নাকির কোথায় গেল? কবরের ভিতরে লাশ সারিবদ্ধভাবে পড়ে আছে, সারা পৃথিবীতে কত লাশ জমা হয়ে গেছে, তাদের হিসাব হচ্ছে না, তারা দুজন কোথায়? জিবরিল আমিন খুঁজে খুঁজে দেখে সৈয়দ মহিউদ্দিন মোহাম্মদ আব্দুল কাদের জিলানীর কবরে বন্দী। কি হয়েছে হে বড় পীর, এদেরকে কেন বন্দী করেছেন? বলল, এরা সালাম দেয়নি, বেয়াদবি করেছে, তাই বেঁধে রেখেছি, সর্বনাশ করেছে। এই কোথায় এসেছিস তোরা? লোক চিনে কাজ করতে পারিস না, সালাম না দিয়ে কেন বেতমিজিগিরি করেছিস? এবার তোদের মুক্ত করার উপায় কি? আল্লাহর কাছে রিপোর্ট করলো, আল্লাহ তারা তাদের দুজনকে তো বেঁধে রেখেছে, তোমার অলি কুল শিরোমণি আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহ। বলছে কেন কি করেছে? বলছে ওরা সালাম না দিয়ে আব্দুল কাদেরকে প্রশ্ন করেছিল, সর্বনাশ হয়েছে, শিগগির যা, ওদেরকে মুক্ত করো, অসংখ্য লাশের হিসাব কে নেবে, মুক্ত করো। আব্দুল কাদের কি চায় জিজ্ঞেস করো, যা চায় তাই দিয়ে মুক্ত করে ফেলো। এবার জিবরিল আমিন গিয়ে বললেন, আব্দুল কাদের বড় পীর কি চান আল্লাহর কাছে? ওদেরকে ছেড়ে দিতে হবে। আমি চাই বাগদাদে যত মানুষ কিয়ামত পর্যন্ত মরে যাবে তাদের কোনো কবরের আযাব হবে না। আল্লাহ আব্দুল কাদের এই শর্ত দিয়েছে। আল্লাহ বললেন, শর্ত মেনে নিলাম, মঞ্জুর, এক্ষুনি ছাড়িয়ে নে, নইলে উপায় কি? এত কোটি কোটি লাশের হিসাব পড়ে আছে, ডিউ হয়ে আছে, উপায় কি? এক্ষুনি ছাড়িয়ে নিয়ে আয়। ছাড়িয়ে নেওয়া হলো। যেই মাত্র ছেড়ে দিয়েছে, আল্লাহর সে আজিম থেকে ডাক দিয়ে বললেন, আব্দুল কাদের, আ বড় পীর, ভুল করলি রে জীবনে, জীবনে এত বড় ভুল করেছিস তুই জানিস না। আজকে যদি বলতিস যে তামাম পৃথিবীর মানুষের কবরের আযাব মাফ করে দিতে হবে, আমি আল্লাহ বাধ্য হয়ে তামাম পৃথিবীর মানুষের কবরের আযাব মাফ করে দিয়ে ওদেরকে ছাড়িয়ে আনতাম। আল গুলু ফি হুব্বিল আউলিয়া, এটা হচ্ছে ওলি আউলিয়াদের মহব্বত করতে গিয়ে ভালোবাসা।